বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখাবো হাত দিয়ে মেশিন দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে পিউ পালিশ করব, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। দেখো বন্ধু, এটা দেখো আমরা সেলার মেরে কিভাবে পিউ পালিশ করব। দেখো এটা সেলার কোট, 1 লিটার সেলার নিয়ে এসছি, আর এর সঙ্গে আছে 1 লিটার থেনার। 1 লিটার সেলার আছে আর 1 লিটার থেনার আছে। সেই থিনারটা আমরা পাইল করে নিচ্ছি ভালো করে সেলারটার সঙ্গে, যাতে খুব মোটা না থাকে। আর কাঠটা কালো ধরনের কাঠ আছে, সেই জন্য আমরা রঙটাকে একটু হলুদ ধরনের করব, সেই জন্য আমরা একটু টিনার পাইল করে নিলাম। এবার টিনার দিয়ে এবারে কীভাবে মারছি দেখো, দেখছো বন্ধু? আর কীরকম আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে দেখো। দেখো সেলারটাকে মেরে নিচ্ছি। সেলারটা মারার পরে আমরা একবার মেজে নেব 220 পেপার দিয়ে। দিয়ে দেখো আয়নার মতো ঝকঝকি চকচকি করে দেবো। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য আমার ধন্যবাদ। বন্ধুরা কেউ তোমরা ভিডিওটা টেনে টেনে দেখবে না, প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তোমরা কাজটা বুঝতে পারবে। আর স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা তাহলে কাজটা ভালোভাবে বুঝে নিতে পারবে। তোমরাও যদি পিউ পালিশ করো হাত দিয়ে, তাহলে তোমরাও এইভাবে করে নিতে পারবে। হাত দিয়েও করছি এবং মেশিন দিয়েও করছি। এই যে যেটা সেলার কোট আছে, এই সেলার কোটটা আমরা হাত দিয়ে মেরে নিচ্ছি। দেখো এইটাকে সেলার কোটটা মেরে নেওয়ার পরে আমরা এবার এটাকে মাজবো, 220 পেপার দিয়ে মাজবো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, বন্ধুদেরকে বলবো খুব তাড়াতাড়ি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা এই ধরনের ভিডিও আমি ছাড়লেই তুমি দেখতে পাবে। আর এই ভিডিও যদি তোমাদের একটু কাজে লাগে তাহলে আমাকে একটু লাইক দিবে। আর কোন দেশ থেকে দেখছো এবং কোন রাজ্য থেকে দেখছো বন্ধু আমার কমেন্টে জানাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবে, আমি সমস্যার সমাধান করে দেবো।
তোমরা যদি পালিশ করে থাকো তাহলে ভালো কথা, আর পালিশ যদি না জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই দেবো খুব তাড়াতাড়ি। দেখো বন্ধু, আমরা এটা সেলারটা মেরে নিলাম, থিনার দিয়ে পাইল করে সেলারটা নরম করে আমরা মেরে নিলাম। এই দেখো এবার 220 পেপার দিয়ে এবার মেজে দিচ্ছি। 220 পেপার দিয়ে মাজার পরে এবারে এমসি থিনার মারবো। এমসি থিনার দিয়ে খাটটাকে কীরকম ঝকঝকি চকচকি করবো দেখো বন্ধু। তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদেরও খাট এরকম ঝকঝকি চকচকি রং হবে। আর বন্ধুদেরকে বলি, যদি এই খাটটি কেউ কিনতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, কিংবা আমাদের ফোনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। খাটটির দাম আছে 40,000 টাকা। দেখো এমসি থিনারটা আমরা এবার মারবো। এমসি থিনার যেটা দিচ্ছি এটা হচ্ছে থিনার, আর যেটাই ঢালছি ওটা হচ্ছে এমসি থিনার। এমসি থিনারটা মারবো, এটা আরও ঝকঝকি চকচকি গ্লেজ আসবে। আমরা মালটা বসে আছে বলে স্ক্রুড্রাইভার দিয়ে ঢুকিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। দিয়ে এটা মেশিনের সাহায্যে মারবো, মেশিনের সাহায্যে মারবো, কীরকম ঝকঝকি চকচকি গ্লেজ দেবে দেখো। এইটা মেপে নিচ্ছি আমরা, 10 থেকে 12 কাপ দেবো। তার সঙ্গে হান্নার আছে, হান্নারটা তার পরিমাণ মতো দিয়ে দেবো। এইটা পরিমাণের ব্যাপার আছে। দেখো এইটা দিচ্ছি থিনার, থিনার দিয়ে দিলাম। এবারে হান্নারটা দেবো। এবারে এই দেখছো বন্ধু, এই হান্নারটা দিচ্ছি, এইটাকে এমসিল আটাতে যেরকম মানে জয়েন করে সেরকম জয়েন হয়ে যাবে। দেখো এবার আমরা মেশিন দিয়ে প্রে করছি, দেখছো এই মেশিন দিয়ে প্রে করার পরে কেমন ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে দেখবে বন্ধু। এমসি থিনারটা মারার পরে 2 ঘন্টা পর যখন শুকিয়ে যাবে, এটাকে ফের আমরা 320 পিপার দিয়ে মাজবো। 320 পিপার দিয়ে মাজার পরে দেখুন আমরা আবার এটাকে গ্লোসি মারবো, আর দেখবে কেমন আয়নার মতো ঝকঝকি চকচকি ছোটা চলে আসবে। আমরা প্রথমে ভালো করে পটিংগুলো করে নিয়েছি। পটিংগুলো করে নেওয়ার পরে যে কালারে কাঠ সেই কালারে পটিং করেছি। পটিং করার পরে সেলারটা মেরে নিলাম। দেখলে তো বন্ধু, সেলারটা মারার পরে আমরা একবার মেজে নিলাম। এবারে দেখো এমসি থিনারটা মারছি, দেখছো বন্ধু, এমসি থিনার মেশিনের সাহায্যে মারছি এমসি থিনারটা। এমসি থিনারটা মারার পরে এইটাকে আবার আমরা 320 সিরিজ পেপার দিয়ে মাজবো, দিয়ে মাজার পরে গ্লোসি মারবো।
গ্লোসি মারার পরে দেখুন আমাদের এটা ফাইনাল হবে, কেমন ঝকঝকি চকচকি গ্লেজ দেবে দেখবে বন্ধু। তোমরাও যদি এই পদ্ধতিতে রং করো তাহলে তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখে কেউ বেরিয়ে চলে যাবে না, আমাকে একটা করে লাইক দিয়ে যাবে। যত লাইক আমার বেশি হবে, কমেন্ট যত বেশি হবে, তত আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এরপরে এবার পিউ পালিশের ভিডিও নিয়ে আসবো, তা পিউ পালিশের ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, তাহলে তোমাদেরও উপকারে লাগবে। আর কোন দেশ থেকে দেখছো, কোন রাজ্য থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। এবং আমাদের ভারতবর্ষ থেকেও অনেক বন্ধু আমার দেখে, বাংলাদেশ থেকেও অনেক আমার বন্ধু দেখে, এবং ইন্দোনেশিয়া থেকেও আমার অনেক বন্ধু দেখে। সেসব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সব বন্ধুরা ভালো থাকবে এবং ভালোভাবে কাজ করবে। দেখো আমরা এইটা এমসি থিনারটা মেরে নিচ্ছি, অল্প অল্প করে নিচ্ছি, 10 কাপ 12 কাপ করে নিচ্ছি। সেই মতো আমরা হান্নার দিচ্ছি, হান্নার দিয়ে এমসি থিনারটাকে মারছি। এই দেখো, এটা যেটা মারছি এটা হচ্ছে হান্নার। এটাকে দেওয়ার ফলে এইটাকে শক্ত করে জমিয়ে দেবে। দেখো বন্ধু, এমসি থিনারটা মারবো তো দেখবে কেমন গ্লেজ চলে আসবে, দেখবে। এমসি থিনারটা মারার পরে আমরা 320 সিরিজ পেপার দিয়ে মাজবো, মেজে নেওয়ার পরে তারপর আমরা গ্লোসি মারবো, দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি পালিশ চলে আসবে। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এসেছে, আসছে না? হেভি সুন্দর গ্লেজ চলে আসছে। তা বন্ধু তোমরাও যদি পিউ পালিশ করো তাহলে এই পদ্ধতিতে করবে, এই পদ্ধতিতে করলে খুবই ভালো হয়। দেখো কত সুন্দর গ্লেজ দিচ্ছে। এবং এইগুলো সব মানে ভালো দামি কোম্পানির পালিশ আছে, এগুলো কমা কোম্পানির পালিশ নাই। তবে এই পালিশটা হাত দিয়েও করা যায়, তবে এই ফিনিশিংটা মেশিন দিয়ে মারলে ভালো হয়। ফিনিশিংটা মেশিন দিয়ে মারলে খুব সুন্দর গ্লেজ হয়। আর হাত দিয়ে মারলে কি হয়, কোনো কোনো জায়গায় জড়ো জড়ো হয়ে থাকে, আর মেশিন দিয়ে মারলে খুবই ভালো হয়। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এসেছে। আমরা এ টাকা এই গ্লেজটা চলে আসার পরেও আমরা কিন্তু এটা শুকিয়ে যাওয়ার পরে 2-3 ঘন্টা শুকিয়ে নেবো রোদে। শুকিয়ে নেওয়ার পরে আবার 320 পেপার দিয়ে আবার মাজবো।
তা এই পদ্ধতিতে বন্ধু তোমরাও পালিশ করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি রং হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তা একটা করে লাইক দিয়ে যাবে। দেখো আমরা এমসি থিনারটা মেরে নেওয়ার পরে এইটা আবার 320 পেপার দিয়ে মাজছি। 320 পেপার দিয়ে মাজার পরে এবার আবার আমরা ফাইনাল কোট চাপাবো, সেইটা হচ্ছে গ্লোসি। সেই গ্লোসিটা আমরা কিভাবে মারছি সেটাও তোমাদেরকে দেখাবো। এইটা আমরা 320 পেপার দিয়ে মেজে নিয়েছি, দেখছো বন্ধু? 320 পেপার দিয়ে মাজার পরে এইটাকে আবার আমরা ফাইনাল কোট মারবো গ্লোসি। গ্লোসি দেওয়ার পরে কীরকম চকচকি হয়ে যাবে দেখবে। দেখো বন্ধু, আমরা রং দিচ্ছি, এটা গ্লোসিটা দিচ্ছি, গ্লোসি আর হান্নার এই দুটোকে পাইল করে ঘেঁটে নেবো। ঘেঁটে দিয়ে মেশিনে স্প্রে করব। কাপ দিয়ে মেপে নিচ্ছি যাতে পরিমাণটা ঠিকঠাক মতো পড়ে। দেখছো? এবারে এটাকে আমরা স্প্রে করব। দেখছো বন্ধু, আমরা স্প্রে করছি, কীরকম আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে। দেখো, দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ আসছে। তোমরাও এই পদ্ধতিতে কাজ করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি গ্লেজ আসবে। আর এর মধ্যেও যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দেবো। দেশ থেকে বিদেশ থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এসেছে, দেখছো কত সুন্দর গ্লেজ, একবারে মোমের মতো হয়ে গেছে। হাত দেবো তা একদম মানে স্লিপ করবে, অথচ ঝকঝকি চকচকি পালিশ। দেখছো বন্ধু? এবং খাটের ডিজাইনটাও খুব হেভি সুন্দর। এবং আমরা এগুলো ভালো রং ব্যবহার করেছি, একটাও কমা কোম্পানির রং ব্যবহার করি নাই। তোমরাও এরকম ভালো কোম্পানির রং ব্যবহার করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে। আমরা যে পদ্ধতিতে মারলাম তোমরাও সেই পদ্ধতিতে মারবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে।
দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ এসেছে। আমরা ভিডিওটাকে এবার প্রায় শেষের দিকে নিয়ে চলে আসছি। ভিডিওটা এবার শেষের দিকে নিয়ে চলে আসছি। আমাদের পালিশের কাজ শেষ হয়ে গেল। এবার রেডি ভিডিওটা দেখো, এই দেখো, এইটা হচ্ছে রেডি ভিডিও। এইটা হচ্ছে আমাদের কমপ্লিট খাট, যে খাটটিকে আমরা মেজে ঘষে কমপ্লিট করলাম সেই কমপ্লিট ছবিটা তোমাদেরকে দেখাইছি। দেখো ওয়েদারের কারণে একটু হলুদ হলুদ হয়ে গেছে। এটা ঘরের ভিতরে ছবি হলে ভালো হয়, যেহেতু রোদের ছটা পড়ছে, মাঝে মধ্যে ডিসকালার হয়ে গেছে ক্যামেরাতে। তা পালিশটা হেভি সুন্দর হয়েছে এবং চোখ জুড়োনো পালিশ। বন্ধু তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি পালিশ হবে। তা বন্ধুরা আমরা ভিডিওটা শেষের দিকে নিয়ে চলে এলাম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আরও ভালো ভালো ভিডিও পেছনে দেওয়া আছে, সেসব ভিডিওগুলো দেখবে। আর খাটের কাজটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে।